আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন ইংরেজি বইয়ের chapter five page number forty এর সমাধান করে দিচ্ছি। এখানে তোমরা দেখতে পাচ্ছ কিছু প্রশ্ন আছে, এই প্রশ্নের সমাধানগুলো করে দেবো আজকের এই ভিডিওতে। তো চলো শুরু করা যাক। এখানে আমাদের প্রথম প্রশ্নটি ছিল, How many friends do you have in school? বিদ্যালয়ে তোমার কতজন বন্ধু আছে? উত্তরে আমরা লিখেছি, I have more than twelve friends in schools. স্কুলে আমার বারো জনের বেশি বন্ধু আছে। এরপরে বি নাম্বার যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে, Who are your best friends? কারা তোমার প্রকৃত বন্ধু বা প্রিয় বন্ধু কিংবা সবথেকে ভালো বন্ধু বলতে পারো। তো উত্তরে আমরা লিখেছি, Rahim and Karim are my best friends. Rahim আর করিম হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ডস। তারপর এখানে সি নাম্বার প্রশ্নটি হচ্ছে, Do you like to talk to your school friends? তুমি কি বিদ্যালয়ের বন্ধুদের সাথে কথা বলা পছন্দ করো? তো উত্তরে আমরা লিখব, Yes, I like to talk my school friends. হ্যাঁ, আমি আমার স্কুলের বন্ধুদের সাথে কথা বলতে পছন্দ করি। তারপর ডি নাম্বার প্রশ্নটি হচ্ছে, What do you usually discuss with your friends? তোমার বন্ধুদের সাথে সাধারণত তুমি কি আলোচনা করো? উত্তর, I usually discuss about my lesson and personal matters with my friends. আমি সাধারণত আমার বন্ধুদের সাথে আমার পাঠ এবং ব্যক্তিগত বিষয় নিয়ে আলোচনা করি। তারপর ই নাম্বার প্রশ্নটি হচ্ছে এরকম, Do you like to share your everyday stories with your friends? তুমি কি বন্ধুদের সাথে প্রতিদিনের গল্প শেয়ার করতে পছন্দ করো? উত্তর, Yes, I like to share my everyday stories with my friends. হ্যাঁ, আমি আমার বন্ধুদের সাথে আমার দৈনন্দিন গল্প শেয়ার করতে পছন্দ করি। তারপর এফ নম্বর প্রশ্ন, Life is nothing but stories. Jibon story ছাড়া কিছুই নয়, জীবন গল্প ছাড়া কিছুই নয়। Do you agree? তুমি কি একমত? Say something about it. এটা সম্পর্কে কিছু বলো। তো উত্তরে আমরা লিখেছি, Yes, I agree because, হ্যাঁ, আমি রাজি বা আমি একমত এই কথার সাথে, কারণ life is the combination of all that happens in our life. কারণ আমাদের জীবনে ঘটে যাওয়া সমস্ত কিছুর সমন্বয়ই হচ্ছে জীবন। এরপর।